এক জাগ্রত শীতলা মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পৌরাণিক কাহিনী অনুসারে গুরু দ্রোণের নগরী গুরুগ্রামে গুরু কৃপাচার্যের বোন এবং মহর্ষি সারদানের কন্যার শীতলা দেবী নামে পুজো করা হতো। মহাভারতের যুদ্ধের সময় যখন দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যের বধ করেন, তখন তার কৃপিও তার সতী হন। নিজের স্বামীর সঙ্গে সতী হওয়ার কৃপি সকলকে আশীর্বাদ দেন যে যারা এই সতী স্থানে নিজের মনস্কামনা পূরণের আবেদন নিয়ে আসবেন তাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। আদ্যাশক্তি মহামায়ার অবতার হিসাবে বর্ণনা করা হয়েছে দেবী শীতলাকে। দেবী দুর্গার এক রূপ ভগবতী শীতলা বসন্ত, চর্মরোগ এবং পিশাচের হাত থেকে ভক্তদের রক্ষা করেন। শীতল থেকে শীতলা শব্দটি এসেছে। দেশের উত্তর ও দক্ষিণ প্রান্তে দেবী শীতলার আলাদা আলাদা নামও রয়েছে। উত্তরভাগে তাকে ঠাকুরানী, ভগবতী মঙ্গলা এরকম একাধিক নামে ডাকা হয়। দক্ষিণ ভারতে দেবী শীতলার অবতার মারিয়ম্মান বা মারিয়াথা দ্রাবিড়ভাষী সম্প্রদায়ের মানুষ তার উপাসনা করেন। হরিয়ানার গুরুগাঁওতেও শীতলাকে গুরু দ্রোণাচার্যের স্ত্রী বলে মনে করা হয়। প্রচলিত কাহিনী অনুসারে দেবী দুর্গা কাত্যায়নী নামে মর্তে জন্ম নেন। মহর্ষি কাত্যায়ন তার পিতা। দুষ্টের দমনের জন্য দেবীর জন্ম। জ্বরাসুরের আক্রমণে দেবী কাত্যায়নীর শিশু সখীরা অসুস্থ হয়ে পড়েন। জ্বর, কলেরা, বসন্ত নানা রকম চর্মরোগ আক্রান্ত হয়। তখন কাত্যায়নী মা শীতলার রূপ নিয়ে তাদের নিরাময় করেন। দেবী মহামায়ার এই রূপ জ্বরাসুরকে যুদ্ধে হারিয়ে পৃথিবীকে রোগ থেকে রক্ষা করেন। তিনি জ্বরের রোগীদের শীতলতা প্রদান করেন। পশ্চিম মেদিনীপুরের কোলাঘাট ব্লকের সিদ্ধা গ্রামে একটি মা শীতলার মন্দির রয়েছে। এখানে মা শীতলা বুড়িমা নামে পরিচিত এবং বাবা পঞ্চাননের সাথে পূজিত হন। মন্দিরে একটি ছোট পাথরের মা কালীর বিগ্রহ রয়েছে। মন্দিরের মূল স্থানের হিসাবে একটি বটগাছের নিচে মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের সিদ্ধা গ্রামে মায়ের মন্দিরটি অবস্থিত। স্থানীয়ভাবে মা শীতলা এখানে বুড়িমা নামে পরিচিত। এখানে তিনি বাবা পঞ্চাননের সাথে একসাথেই পুজো পান। মন্দিরে একটি ছোট পাথরের মা কালীর বিগ্রহ রয়েছে, যেখানে বাৎসরিক পুজো হয়। মায়ের মূল স্থান হিসাবে একটি বটগাছের নিচে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।